ভালোবেসে বাঁচলে ক্ষতি কী? হ্যাঁ, মৃত্যু এসে একদিন বলবে, your time is over darling, let's go. চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও তো। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে এক নিমেষে। তখন নো ইগো, নো কমপ্লেন, মান অভিমান, ভুল বোঝাবুঝি, রাগ, ঝগড়া, ভালোবাসা কিছুই থাকবে না, কিচ্ছুটি না, একটু ছুঁয়ে দেখা থাকবে না, কারণ দেহটা তখন পাথর হয়ে যাবে। তুমি পাথর হয়ে সব কিছুই দেখতে পাবে, কিন্তু তোমার পাথর হয়ে যাওয়া দেহের ভিতরে যেই মানুষটা ছিল সেই মানুষটাকে কখনো আর খুঁজে পাওয়া যাবে না। চারজনের কাঁধে চেপে তখন বেরিয়ে পড়তে হবে সেই শেষ সীমানার ঠিকানায়। তখন আর কাঁধের ওপর মাথা রেখে কান্না থাকবে না, থাকবে না কোনো ভালোবেসে ঝগড়া করার মানুষ, আর থাকবে না তোমার উপরে রাগ অভিমানের পাহাড় রেখে না খেয়ে না কথা বলে থাকার মানুষটা। তখন দেখবে কিছুই নেই। এক নিমেষে এই এতটা বছর পেরিয়ে আসার মানুষটার সমস্ত স্মৃতিও চলে যাবে কোথায়। মৃত্যুটা এমনই। আসলে তখন মনে হবে ভালোবাসাটা কি সত্যি মিথ্যে ছিল? কারণ আজকে যাকে ভালোবাসবে কালকে মরে যাওয়ার পরে সে আর থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা ছ ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কী? তোমরাই বলো না, ভালোবেসে বাঁচলে কিছু ক্ষতি আছে? আমি তো কোনো কিছুই খারাপ মনে করি না। তো বন্ধুরা, এই গল্পটি ভালো লাগলে আর তোমাদের মনের ভিতর এই গল্পটি পৌঁছাতে পারলে তো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি মনে হয় তাহলে একটু শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই। আর এই Priyanka's Creation-এ তোমরা সবাই প্লিজ একটু থেকো। তো চলো, টাটা।